ঘটা করে উনিশে মে উদযাপন করার প্রস্তুতি নেওয়া হচ্ছে শ্রীভূমি শহরে। উদযাপন পরিপ্রেক্ষিতে বিধায়ক কমলাক্ষ উল্লেখ করেন, উনিশে মে দুটো পঁয়ত্রিশে শহীদ বেদি আনুষ্ঠানিক সূচনার রেখা টানা হবে। রয়েছে আলোচনা সহ মনোজ্ঞ সাংস্কৃতিক কার্যক্রম। কার্যক্রমে সবার উপস্থিতি কামনা করেন তিনি।
তারিখ বিকেলবেলা আমরা শহীদ বেদি, অর্থাৎ স্পোর্টিং ইউনিয়নের সামনে যে শহীদ বেদি হবে সেখান থেকে আমরা উনিশের পথ চলা, অর্থাৎ পায়ে হেঁটে আমরা শহীদদেরকে শ্রদ্ধা জানাবো। সবার উপস্থিতি আমরা কামনা করছি। এবং উনিশ তারিখ বিকেল দুইটা পঁয়ত্রিশ মিনিটে আমাদের শহীদ বেদি যেটা আমরা তৈরি করেছি বা তৈরি করতে যাচ্ছি সেটা উন্মোচন করা হবে। তো দুইটা পঁয়ত্রিশের টাইম এই জন্য রাখা হয়েছে, দুইটা পঁয়ত্রিশে শিলচর রেল স্টেশনে সেখানে গুলি চালানো হয়েছিল শহীদদের উপরে। তাই দুইটা পঁয়ত্রিশে আমরা উন্মোচন করব এবং তারপর তিনটা পনেরো মিনিটে করিমগঞ্জ কলেজ অডিটোরিয়ামে আলোচনা সভা হবে এবং তারপর আমরা দেখি যদি তাহলে আমাদের অনুষ্ঠান সূচি আছে পাঁচটা থেকে লোকাল শিল্পীদের, স্থানীয় শিল্পীদের গান নাচের অনুষ্ঠান, নাটকের ব্যবস্থা আমরা করেছি এবং আমন্ত্রিত শিল্পী এখানে যাতে প্রোগ্রাম প্রোগ্রাম করা যায় তার জন্য আমরা সিদ্ধান্ত নিয়েছি। তাই বিশেষ করে এই প্রোগ্রামে আমরা অনেককেই আমরা ইনভাইট করেছি। আমাদের ইনভাইট ইনভাইটেশন লেটার কালকে বের হবে এবং ইতিমধ্যে আমরা কনসার্ন পেয়েছি। আমরা ইতিমধ্যে আমরা যোগাযোগ করেছি আমাদের মাননীয় মন্ত্রী কৌশিক রায় মহাশয়ের সঙ্গে, কৃষ্ণেন্দু পাল মহাশয়ের সঙ্গে, মিশন রঞ্জন দাস মহাশয়ের সঙ্গে, পরিমল শুক্লবৈদ্য বাবুর সঙ্গে যোগাযোগ করব, কৃপানাথ মাল্লা মহাশয়ের সঙ্গে আমরা যোগাযোগ করি। এছাড়া আমাদের সেই নির্ধারিত আলোচনা করার জন্য আমরা দুজন ব্যক্তির নাম আমরা ঠিক করেছি, সতু রায় মহাশয় এবং ডক্টর বিশ্বতোষ চৌধুরী মহাশয়। ওনাদেরকে নিমন্ত্রণ করা হবে এবং প্রোগ্রামটা যাতে একটা সুষ্ঠু সুন্দর একটা প্রোগ্রাম হয় যাতে, কারণ এই প্রোগ্রামের সঙ্গে আমাদের একটা আবেগ জড়িত। অতএব যেখানে আমাদের আবেগ জড়িত সেই প্রোগ্রামটা যাতে ভালো করে হয়, সুন্দরভাবে হয়, তার জন্য আমরা ইতিমধ্যে আমরা সিদ্ধান্ত নিয়েছি। ইতিমধ্যে আমরা অনেক ব্যবস্থা নিয়েছি, অনেক ধরনের আমরা প্রোগ্রাম কীভাবে সুন্দরভাবে হয় তার জন্য আমরা আমাদের আমাদের কাজ চালিয়ে যাচ্ছি। তো বিশেষ করে স্পোর্টিং ইউনিয়ন ক্লাব স্পোর্ট ইউনিয়ন ক্লাবের সহযোগিতা, বিধায়ক হিসাবে আমিও আছি, অনেক সংগঠন আমাদের মধ্যে আছেন, আমরা আবারও মিটিং করব এবং সেই প্রোগ্রামটাকে আরও সুষ্ঠু সুন্দরভাবে করা। এবং সামনের দিন আমি মনে করি যে মায়ের ভাষাই মাতৃভাষা, সেই ভাষাকে ভালোবাসা, ভালোবাসি বাংলা ভাষা, ভালোবাসি বিশ্বজনের মাতৃভাষা, সব ভাষা সব ভাষাকে সহযোগিতা করা। তাই আজকে প্রতিযোগিতা নয়, সহযোগিতার মাধ্যমে প্রত্যেকটা ভাষাকে সম্মান দিই, নিজের মাতৃভাষার প্রতি শ্রদ্ধা জানিয়ে এবং সামনের দিন যাতে সুষ্ঠু এবং সুন্দর পরিবেশ হয় এবং সামনের দিন আমাদের কথাগুলো যেভাবে আমাদের বর্তমান সরকার বিভিন্ন বিভিন্ন সময় বিভিন্নভাবে সেই আমাদের বরাকের ভাষা বাংলা ভাষাকে প্রমোট করার জন্য চিন্তাধারা করছেন, সেইভাবে আমরা আরও কীভাবে আমাদের কথাগুলো আমরা আমাদের কথাগুলো যাতে আমরা সেই মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে নিয়ে যাই এবং সামনের দিন আমাদের সংস্কৃতি, আমাদের সভ্যতা, আমাদের ভাষা সবগুলো যাতে অক্ষুণ্ণ থাকে এবং সুষ্ঠু সুন্দর যাতে পরিবেশ হয়, সবাই ভাষা ভালো থাকুক, সুন্দর থাকুক, সুস্থ থাকুক এবং উনিশে মে যাতে সেই অনুষ্ঠানগুলো সুষ্ঠু এবং সুন্দর হয় সেটাই কামনা করছি।